1989-এ কালজয়ী সিনেমার ডিরেক্টর বলবো না, নায়ক রহমান পরিচালিত একটি সিনেমা এসেছিল, যে সিনেমার নাম নিকাহ, এবং যে সিনেমাটা রিলিজ পেয়েছিল ইলিয়াস কাঞ্চনেরই আরও একটি সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্নার সঙ্গে। তো বেদের মেয়ে জ্যোৎস্নার সঙ্গে রিলিজ পাওয়া এই সিনেমাটা এক্স্যাক্টলি কতটা ফাইট দিয়েছিল বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমাটাকে, বা এই সিনেমাটার টোটাল কাস্টিং, এই সিনেমাটার ব্যাক স্টোরি আমরা জানবো, এবং এই সিনেমাটাতে কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল, বাজেট এবং বক্স অফিস, আমরা নিকাহ সিনেমাটা নিয়ে কথা বলবো। ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব সবাই FilmSpy সঙ্গে থাকবেন। তো নায়ক রহমান, আমরা দেখলাম যে 80 এসে তিনি বনে গেলেন নায়ক থেকে একজন পরিচালক, এবং তিনি প্রডিউসও করেছে অনেক সিনেমা। তো বেদের মেয়ে জ্যোৎস্নার থেকেও কিন্তু মুক্তির আগে এই সিনেমার হাইপ বেশি ছিল নিকাহ সিনেমার। বেদের মেয়ে জ্যোৎস্না ফোক ফ্যান্টাসি সিনেমা ওইভাবে চলবে এটাকেও তখন আন্দাজ করতে পারিনি, এবং বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমাটা এই সিনেমার ব্যবসায়িক ইফেক্ট কতটা ফেলেছিল এটা আমরা জানবো ভিডিও লাস্টে। তো 1989-এর 6 জুন মুক্তি পাওয়া এই সিনেমাটার টোটাল কাস্টিং কে কত টাকা নিয়েছিল, আমরা যদি আগে এটা নিয়ে যদি আমরা কথা বলি, তো এই ছবিতে আমরা প্রথমে যদি এসে যে মিজু আহমেদের কাছে, মিজু আহমেদ তখন অতটা পপুলার ফেস নয়, তিনি 10,000 টাকা রেমুনারেশন নিয়েছিলেন এই সিনেমার জন্য। এবং এই সিনেমাটাতে এর পরপরই আমরা যাকে নিয়ে কথা বলবো তার নাম আহমেদ শরীফ, বড় স্টার তখন, 50,000, 50,000 টাকা কিন্তু 80-র দশকে কিন্তু আহমেদ শরীফ কিন্তু পার সিনেমাতে কিন্তু নিতেন। এরকমই কিন্তু এই সিনেমাতে কিন্তু তিনি রেমুনারেশন নিয়েছিলেন। এবার আমরা চলে আসি যে মিঠুন তখন বেশ পপুলার না হলেও বেশ সাপোর্টিং কাস্ট হিসেবে বেশ ব্যাক টু ব্যাক কাজ করে যাচ্ছে, 60,000 টাকার মতো রেমুনারেশন তিনি তখন নিতেন। তার কোয়ার্টেস ছিল এই মুভিতে দোয়েল, তিনি ওরকম 50 থেকে 60,000 ওরকম রেমুনারেশন কিন্তু তিনি চার্জ করতেন। তো এরকম কিন্তু তিনিও কিন্তু করেছিলেন চার্জ। এবার আমরা চলে যাব এই সিনেমাটার লিড হিরোইন যিনি ছিলেন তার কাছে, সুচরিতা। তো সুচরিতা ভেরি পপুলার একজন হিরোইন তখন, এবং তিনি তখন প্রায় 2.5 লাখ এরকম কিন্তু তিনি কিন্তু তখন চার্জ করছেন। তো এরকম কিন্তু তিনি তখন চার্জ করেছিলেন, এবং অনেক ক্ষেত্রে তিনি অনেক হিরোদের থেকেও কিন্তু বেশি টাকা কিন্তু চার্জ করতেন বা করে থাকতেন, তখন তিনি ভেরি পপুলার। এবং এই সিনেমার লিড হিরো আমরা যাকে নিয়ে কথা বলবো ইলিয়াস কাঞ্চন। তো ইলিয়াস কাঞ্চনের চার্জিং কিন্তু তখন কিন্তু 2 ছিল অ্যাপ্রক্সিমেট, মানে সুচরিতার থেকে তিনি কিন্তু বেশি ওইভাবে নিতেন না, বা 2-2.5 মানে কাছাকাছি রেঞ্জে হয়তো ইলিয়াস কাঞ্চন কখনো বেশি বা কখনো সুচরিতা বেশি, তো এরকম কিন্তু রেমুনারেশন কিন্তু তখন তিনি নিতেন। এবার আমরা রহমান, এই সিনেমার যিনি ডিরেক্টর প্লাস একসময় তিনি খুব পপুলার হিরো ছিলেন, তো তিনি কিন্তু 2 লাখস নিয়েছিলেন এই সিনেমার, কারণ ডিরেক্টর স্বভাবতই খুবই পপুলার হিরো না থাকলে কিন্তু ডিরেক্টর আসলে এমনিতেই বেশি নেয়। যেমন জওয়ানে কিন্তু শাহরুখ খান থেকেও কিন্তু এটলি বেশি নিয়েছিল। তো এটা নিয়ে আসলে কি বলবো, এটা নিয়ে আর কিছু বলার নেই। এবার আমরা যদি চলে আসি যে এই সিনেমার বাজেট এবং বক্স অফিস থেকে এই সিনেমাটা কত টাকা তুলেছিল। তো নিকাহ সিনেমার বাজেট ওই টাইমে দাঁড়িয়েছিল কিন্তু প্রায় 40 লাখ, 30 থেকে 35 লাখ, 40 লাখ বলবো না, 30 থেকে 35 লাখসের আশেপাশে, এবং এটা 45 লাখ বা 50 লাখসের কাছাকাছি ইনকাম করে এটা একটা অ্যাভারেজ ফিল্ম হয়েছিল। এটা কিন্তু বেদের মেয়ে জ্যোৎস্না ঝড়ে কিন্তু এটা হিট বা সুপার হিট ওরকম কোনো ট্যাগ কিন্তু এই সিনেমাটা লাগতে পারেনি, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। তো এটা কেমন লাগলো আপনাদের জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন।